ক্ষমতায় না থেকেও উন্নয়নের নায়ক পাবনার অ্যাডভোকেট শামছুর রহমান শিমুল বিশ্বাস। নূর আল সাফায়েত পাপনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনার রাজনীতি সবসময়ই ঐতিহ্য, ত্যাগ আর সংগ্রামের প্রতীক। কিন্তু সেই ঐতিহ্যকে আধুনিক নেতৃত্বে রূপ দিয়েছেন যিনি, তিনি হলেন অ্যাডভোকেট শামছুর রহমান শিমুল বিশ্বাস। একজন দূরদর্শী রাজনীতিক, মানবিক নেতা এবং জনগণের অটুট আশার প্রতীক। জনগণের নেতা থেকে জাতীয় পর্যায়ের প্রভাবশালী ব্যক্তিত্ব শামছুর রহমান শিমুল বিশ্বাস আজ শুধু পাবনার নয়, বরং জাতীয় পর্যায়ের এক সুপরিচিত, প্রভাবশালী এবং নির্ভরযোগ্য নাম। দলের কেন্দ্রীয় পর্যায়ে তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, যেখানে তার বিচক্ষণতা, সততা ও দৃঢ় সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা শীর্ষ নেতৃত্বের আস্থা অর্জন করেছে। অন্তর্বর্তীকালীন এই রাজনৈতিক সময়ে তিনি দলীয় কাঠামো, শ্রমিক সংগঠন এবং প্রশাসনিক সমন্বয়ে অসাধারণ নেতৃত্ব দেখিয়েছেন। দেশের জটিল রাজনৈতিক পরিস্থিতিতেও তিনি দায়িত্ব নিয়েছেন, সমাধান দিয়েছেন এবং দেখিয়েছেন বাস্তব নেতৃত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত। ক্ষমতায় না থেকেও পাবনার উন্নয়নের সূচনা। পাবনার মানুষ বারবারই উন্নয়ন থেকে বঞ্চিত, কিন্তু শিমুল বিশ্বাস সেই ধারা বদলাতে শুরু করেছেন বহু আগেই। ক্ষমতায় না থেকেও তিনি যেভাবে পাবনার উন্নয়ন ও মানুষের ভোগান্তি দূরীকরণে কাজ শুরু করেছেন, তা এক অনন্য উদাহরণ। পাবনা ঢাকা যোগাযোগ সহজ করার লক্ষ্যে তিনি ইতোমধ্যেই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। রেল সচিব, যোগাযোগ সচিব ও নৌ পরিবহন সচিবকে আমন্ত্রণ জানিয়ে তিনি স্বয়ং নিয়ে গিয়েছিলেন পাবনার কাজিরহাট ফেরিঘাট এবং খয়েরচর পরিদর্শনে। তার উদ্যোগে ফেরিঘাটটি খয়েরচরে স্থানান্তরের প্রক্রিয়া চলমান, যাতে পাবনার মানুষ মাত্র ৩০ মিনিটে নদী পার হতে পারে। এর ফলে পাবনা থেকে ঢাকায় যাত্রা সময় কমে দাঁড়াবে মাত্র ৩ থেকে ৩.৫ ঘন্টা। তিনি একই সাথে পাবনা থেকে সরাসরি ঢাকায় রেল চালু করার স্বপ্নকে বাস্তব রূপ দিয়েছেন। অর্থাৎ তিনি এখনও ক্ষমতায় না থেকেও যে উন্নয়নের সূচনা করেছেন, তাতে সহজেই অনুমান করা যায় যদি তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন তাহলে পাবনা এবং দেশের সার্বিক উন্নয়নে কতগুণ পরিবর্তন আসবে। রেল ধর্মঘট ও জাতীয় যানজট সমস্যায় সাহসী নেতৃত্ব।
অন্তর্বর্তী সময়ে দেশের অন্যতম বড় সংকট ছিল রেল ধর্মঘট ও যানজট সমস্যা। সেই চ্যালেঞ্জ মোকাবিলায় শিমুল বিশ্বাস ছিলেন সামনের কাতারে। দিনরাত নিরলস পরিশ্রম করে তিনি রেলপথ বিভাগ, শ্রমিক সংগঠন ও প্রশাসনের সঙ্গে একাধিক বৈঠক করে সংকট নিরসন করেছেন। তার নেতৃত্বেই রেল চলাচল স্বাভাবিক হয়, যা সাধারণ মানুষ, শ্রমিক এবং ব্যবসায়ীদের স্বস্তি এনে দেয়। ঈদের ছুটিতে সারা দেশব্যাপী যানজট নিরসনে তিনি মাঠে নেমে কাজ করেছেন। ফেরিঘাট, মহাসড়ক ও স্টেশনগুলোয় তার নির্দেশনায় বিশেষ টাস্কফোর্স কার্যক্রম পরিচালিত হয়েছে, যার ফলে মানুষ নির্বিঘ্নে নিজ গন্তব্যে পৌঁছাতে সক্ষম হয়েছে। একই সাথে তিনি চাঁদাবাজি, শ্রমিক হয়রানি ও অরাজকতা কঠোরভাবে দমন করেছেন, ফলে শ্রমিক সংগঠনে ফিরে এসেছে শৃঙ্খলা, ঐক্য ও স্বচ্ছতা। যুবকদের জন্য উদ্ভাবনী নেতৃত্ব। 2003 সালে বিআইডব্লিউটিসির চেয়ারম্যান থাকাকালীন শিমুল বিশ্বাস 800 থেকে 1200 জনকে বিনা অর্থে সরকারি চাকরি দিয়েছেন। একটি উদ্যোগ যা এই যুগেও কল্পনা করা দুষ্কর। এই অভিজ্ঞতা এবং তার ন্যায্যতার দর্শনই প্রমাণ করে, যদি তিনি ক্ষমতায় আসেন, পাবনার যুবকদের জন্য সুযোগের দ্বার আরও বহুগুণ উন্মুক্ত হবে। ধরা যাক, ক্ষমতায় এলে বিনা পয়সায় সরকারি চাকরির পরিমাণ আগের থেকে কতগুণ বেড়ে যাবে। প্রতিটি তরুণ পাবনাবাসীর জন্য উন্নয়ন, শিক্ষা, চাকরি ও স্বনির্ভরতার নতুন পথ তৈরি হবে। শিমুল বিশ্বাসের নেতৃত্বে যুবকদের স্বপ্নগুলো বাস্তবে রূপ নেবে ইনশাআল্লাহ। মানবিক ও উন্নয়নের প্রতীক। রাজনীতি তার পেশা, কিন্তু মানব সেবা তার নেশা। শিমুল বিশ্বাস অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছেন নিঃস্বার্থভাবে। তিনি গরিব ছাত্রছাত্রীদের পড়ালেখার দায়িত্ব নিয়েছেন, নারী উদ্যোক্তাদের সেলাই মেশিন ও প্রশিক্ষণ দিয়েছেন, আবার অসুস্থ মানুষের চিকিৎসা ও ওষুধের ব্যয় বহন করেছেন। পাবনার বিভিন্ন অঞ্চলে তিনি নির্মাণ করেছেন শতাধিক মসজিদ, মাদ্রাসা, স্কুল, টিউবওয়েল ও ফ্রি মেডিকেল ক্যাম্প, যা আজও হাজারো মানুষের কল্যাণে কাজ করছে। অসুস্থ শরীরেও নিরলস কর্মযোদ্ধা। অসুস্থ শরীর নিয়েও শিমুল বিশ্বাস প্রতিদিন মাঠে কাজ করছেন। তার ঘনিষ্ঠজনেরা বলেন, তিনি যেন মানুষের সেবা করতেই জন্মেছেন। তিনি প্রতিদিনই মানুষের খবর নেন, কাজের দিক নির্দেশনা দেন, উন্নয়ন প্রকল্প পরিচালনা করেন, যা তাকে করে তুলেছে এক সত্যিকারের মানব সেবার যোদ্ধা। জনগণের দায়িত্ব এবার তাকে সংসদে পাঠানো। যিনি এতদিন মানুষের পাশে থেকে কাজ করেছেন, যিনি নিজের জীবন উৎসর্গ করেছেন মানবতার সেবায়, এখন সময় এসেছে তাকে সংসদে পাঠানো।
সংসদে গেলে তিনি শুধু পাবনার প্রতিনিধি হবেন না, তিনি হবেন জাতীয় উন্নয়ন, ন্যায় বিচার ও মানবতার কণ্ঠস্বর। আর তখনই ইনশাআল্লাহ এ যাবৎকালের সবচেয়ে বড় উন্নয়ন ও পরিবর্তনের যুগ শুরু হবে পাবনায়। চলুন একসাথে বলি, শিমুল বিশ্বাসের জয় হোক, পাবনার জয় হোক। ভোট দিন উন্নয়ন, মানবতা ও ন্যায়ের পক্ষে। সংসদে পাঠান সেই মানুষটিকে যিনি পাবনার মুখ, পাবনার আশা আর বাংলাদেশের গর্ব। অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।